সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাটে। আর দর্শক, এই হাটটি মূলত বসে সপ্তাহে 2 দিন, বিশেষ করে রবিবার এবং বুধবার। আর রবিবার হাটটি বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। তো সামনে কুরবানি, আজকে তারিখ 1 তারিখ, তো 7 তারিখে কুরবানি, আর হাতে 5 থেকে 6 দিন সময় আছে। আপনারা বুঝতেই পাচ্ছেন যে আর এ হাটে যারা গরুগুলো ক্রয় করতে চাচ্ছেন, গরুপতি হাসিল শুধুমাত্র 700 টাকা। আর দূর দূরান্ত থেকে যারা এ হাটে আসতে চাচ্ছেন, রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব 2 থেকে 2.5 কিলোমিটার। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি একেবারে ছোট ছোট লাল লাল সাদা সাদা যেই দেশাল বলদগুলো গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। আর এই যে হাঁটু কাদার মধ্যে কিন্তু গরুগুলো বিক্রি হচ্ছে অনেক কম দামে দর্শক। আর উত্তরবঙ্গের হাট হওয়ার কারণে আপনারা এই গরুগুলো কিন্তু অনেক কম দামে পেয়ে যাচ্ছেন। তো চলুন একটু কথা না বাড়িয়ে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ দেখেন কতটা পরিমাণে দেশাল যে বলদ গরুগুলো আছে সেগুলোর আমদানি। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো।
কয়টা নিয়ে আসছেন কাকা আজকে?
5টা।
5টা। আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে আপনার?
আজকের তুলনায় আগের তুলনায় বাজার এখন মোটামুটি ভালো
মোটামুটি একটু চাড়ছে বলে মনে হচ্ছে। কাকা, বেচা কেনার ভাব কি লাগছে এই মুহূর্তে এসে?
লাগছে, টুকটাক চলছে,
টুকটাক চলছে না?
আরম্ভ চলছে বেচা কেনা।
কাস্টমার কেমন দেখতেছেন আগের তুলনায়?
আগের তুলনায় অনেক বেশি আছে।
কাস্টমার একটু বাড়ছে, যেহেতু আর কিছুদিন সময় আছে আর কি।
হ্যাঁ,
তো কোন গরুগুলো আপনার এখানে? ওই পাশে না? তো এগুলো আনুমানিক কেমন কি দামে বিক্রি হচ্ছে এই ছোট যে বলদগুলো আছে দেশাল জোড়াটা?
এগুলো জোড়া 3 লাখ।
3 লক্ষ। দর্শক, এগুলো জোড়া কিন্তু 3 লক্ষ বা তার একটু কম বেশি এরকম দামে বিক্রি হচ্ছে। কাকা কত হয়েছে এটা? এই যে দেখেন দর্শক, এটা কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। প্রচুর পরিমাণে কিন্তু গরু মহিষ হাটের মধ্যে ঢুকতেছে। এর মধ্যেও কিন্তু সংক্ষিপ্ত পরিসরে আমি জানানোর চেষ্টা করব, আপনারা সময় দিয়ে সাথে থাকবেন। হাটে ভিডিও করা অনেকটাই কষ্টের ব্যাপার, কারণ হাঁটু পর্যন্ত কাদা এবং হাটের রাস্তার উপরেই গরুর হাট, সেই কারণে কিন্তু অনেকটাই ঝামেলা হচ্ছে। তো চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? কয়টা নিয়ে আসছেন? দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার? ব্যবসা। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসা, লাভের আশায় নিয়ে আসা। তো হাটে কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার খুব ভালো না আজকে।
ভালো নাই না?
না,
আজকে তো প্রচুর পরিমাণে আমদানি, একেবারে গুড়ি গুড়ি বৃষ্টির মতোই আমদানি হয়েছে দেখতেছি।
আমদানি মানে কি,
কাস্টমার নাই বললেন না? আগের তুলনায় গরু প্রতি কত টাকা কমে বা বেশিতে বিক্রি হচ্ছে?
কমে বিক্রি হচ্ছে 10,000।
কমে বিক্রি হচ্ছে। জোড়া প্রতি কত টাকা কমে বিক্রি হচ্ছে?
10,000 নাই জোড়াপতি।
10,000 নাই। তো দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই গরুগুলো কিন্তু জোড়া প্রতি 10,000 নাই। যারা ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু উপযোগী সময় বলে মনে করছে কাকা। কাকা, এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
300 চাচ্ছি কাকা।
3 লক্ষ টাকার চাওয়া দাম। দর্শক একটু দেখাই, তারপরে আরও কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে 3 লক্ষ টাকার চাওয়া দাম, কাদো হওয়ার কারণে আমি ওই পারে গিয়ে আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। পার্টিরা কেমন কি বলে এটার দাম?
দাম বলছে না 200 250।
200-250 এরকম বলে। দাঁতে কয়টা আছে এগুলা?
দাঁতের সারা।
জোয়ান। দর্শক দাঁতে কিন্তু নতুন জোয়ান। এই যে মাশাআল্লাহ দেখো, একেবারে চোখ ধাঁধানো।
কাকা কি এলো?
এই ধরনের গরু কিন্তু আপনারা দেখলেই কুরবানি দিতে ইচ্ছে করবে। গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। তো চলুন আরও সামনে গিয়ে, যেরকম গরম সেরকম হাটে কিন্তু কাদার অবস্থা। তো একটু কথা বলি ভাইদের সাথে। এই যে দেখতে পাচ্ছি, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটা গরু নিয়ে আসছি ভাই।
দুইটাই নিয়ে আসছেন। এগুলো বাড়ির নাকি ব্যবসার?
হ্যাঁ হ্যাঁ, বাড়ির গরু ভাই।
বাড়ির গরু, মানে হাড্ডি সার কিনছিলেন, এখন মাংস লাগানোর পরে বিক্রি করতে নিয়ে আসছেন।
হ্যাঁ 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 আলহামদুলিল্লাহ।
হাটে কাস্টমার কেমন দেখেন?
একেবারে নাই বললেই চলে।
নাই বললেই চলে।
হ্যাঁ চলে, হ্যাঁ মানে যাক বলে একেবারে নগণ্য।
যেহেতু আর কিছুদিন পরেই কুরবানি ঈদ, সেহেতু এখন তো হাটে কাস্টমার আশা করা যাচ্ছিল, সেই তুলনায় কি কাস্টমার আছে?
হ্যাঁ না, সেই তুলনায় সকালে যে পরিমাণ ছিল তার চেয়ে এখন আস্তে আস্তে বৃদ্ধি হচ্ছে আর কি।
একটু করে বৃদ্ধি হচ্ছে,
হ্যাঁ, যত সময় ঘুরতে তত আর কি আসছে।
ততই মানে বৃদ্ধি হবে আর কি।
হ্যাঁ,
এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
আমি 3,50,000।
3,50,000। দর্শক একেবারে লাল টকটকে এক জোড়া। এই যে একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিবনি। এগুলো দাঁতে কয়টা?
4 দাঁত করে।
4 দাঁত করে দর্শক, দাঁতে কিন্তু 4টা। এই যে মাশাআল্লাহ বিশাল দেহের কিন্তু অধিকারী। আনুমানিক ওজন কত করে আসতে পারে এক একটার?
এক একটা 5 মণ করে।
5 মণ ওজন। দর্শক এক একটার কিন্তু 5 মণ করে ওজন আসতে পারে। এই যে দেখেন পাটিরা কেমন কি দাম দেয় এই মুহূর্তে এসে,
এই মুহূর্তে ওই 280, 390, 85 ঠিক নাই কোনো।
যার যেরকম আইডিয়া খাচ্ছে সেরকম বলতেছে।
আইডিয়া আসছে। হ্যাঁ
তো কেমন কি বাড়িতে দাম দিছিলে পাটিরা?
না না, বাইরে দেখায়নি।
দেখাননি না?
না না,
কত হলে বেচা যায় আশা করছেন, কত টাকায় বেচতে পারবেন?
3-এর উপরে হলে আর কি আসে এখন বর্তমানে।
3-এর ওপরে আর কি, 3 লক্ষ প্লাস যাইতে হবে দর্শক, 3 লক্ষ প্লাস যাইতে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, যাইতে হবে। হ্যাঁ।
এই যে মাশাআল্লাহ এ ধরনের প্রচুর পরিমাণে কিন্তু বলদ গরুর আমদানি। আমি সামনে থেকে দেখাতে পাচ্ছি না, সামনে চলে এসেছি, পিছন থেকে দেখানো সম্ভব হচ্ছে না দর্শক, কারণ প্রচুর পরিমাণে আমদানি হওয়ার কারণে এ হাটে দেখা যাচ্ছে রাস্তার উপরে হাট, গরুর লাথি গুতা খেয়ে ভিডিওগুলো তৈরি করতে হচ্ছে আপনাদের জন্যই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন, সাথেই থাকবেন।
দু এক আধটা জোড়া সংক্ষিপ্ত পরিসরে আরও দেখাবো, সময় নিয়ে সাথে থাকবেন দর্শক। প্রচণ্ড কিন্তু গরম হাটে, হাটে একেবারে গরম প্রচণ্ড পরিমাণে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছে আলহামদুলিল্লাহ ভালোই।
কয়টা নিয়ে আসছেন আজকে?
ভাই দুইটা
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির ভাই।
বাড়ির গরু। কাস্টমার কেমন দেখতেছেন ভাই আজকে হাটে?
কাস্টমার আছে ভাই।
আসছে না?
হ্যাঁ,
পার্টিরা কেমন কি দাম দিতেছে এই জোড়াটার?
জোড়াটার দাম দিচ্ছে 250 ভাঙ্গা।
250 ভাঙ্গা বলে। তো কেমন কি আইডিয়া করছিলেন?
আইডিয়া করছে 260 হলে বেচবো।
260 হলে বেচবেন আর কি। দাঁতে কয়টা এগুলা?
এগুলা বয়স পুরা 6 দাঁত করে।
বয়স পুরা দর্শক, এই যে বয়স কিন্তু পুরা, একেবারে মাংসের উপযোগী, মানে কুরবানি উপযোগী, একেবারে গায়ে শুধু গোস্ত আর গোস্তই লক্ষ্য করা যাচ্ছে দর্শক। এ ধরনের গরু যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই কিন্তু আপনাদের রাজশাহী সিটি হাটে আসতে হবে। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে আমদানি হয়েছে। এই যে ফাঁকাতে এক জোড়া আছে, আমি একটু দেখাই, দেখানো সম্ভব হচ্ছে না কারণ প্রচণ্ড কাদা, হাটে ভিড়, সেই কারণে। এই যে এইখানে এক জোড়া আছে মাশাআল্লাহ, এই যে দেখার মতো লাল টকটকে। চলুন একটু কথা বলি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
কয়টা নিয়ে আসছেন আজকে? দুইটাই। তো আপনি ব্যাক সাইডে দাঁড়িয়ে আছেন কেন?
কি করবেন, জায়গা না পাইলে।
জায়গা পাননি না? দর্শক কাকা কিন্তু জায়গা পায় নাই, ওই জন্য পিছনে, একেবারে পিছনে দাঁড়িয়ে আছে। তার কারণে এই জোড়াটা একটু ভালোভাবে আপনাদেরকে দেখানো যাবে বলে মনে হচ্ছে। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে এই কাকার কাছ থেকে নিয়ে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। কাকা, পাটিরা কেমন কি দাম দেয় এই জোড়াটার?
এই জোড়া 40 45,
2,40,000-45 বলে। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে বেচা যায়?
আর এগুলা 60 65।
60-65 হলে বেচা যায়। এগুলো কি বাড়ির নাকি ব্যবসার?
ব্যবসা
ব্যবসা। তাহলে তো 2 টাকা লাভের আশায় নিয়ে আসছেন দূর দূরান্ত থেকে কষ্ট করে। তো 2.5 লক্ষ টাকায় বেচলে চালান আসবে কি?
না।
চালান আসবে না, না আর একটু উপরে যাইতে হবে। দর্শক দেখেন কি অবস্থা, 2.5 লক্ষই বেচলে কিন্তু চালান আসবে না, আর একটু উপরে যাইতে হবে, কারণ তারা গ্রামগঞ্জ থেকে কিনতেছে। আজকে তো প্রচুর পরিমাণে আমদানি, সেই তুলনায় ক্রেতা লক্ষ্য করা যাচ্ছে না, কারণ আর কিছুদিন সময় আছে, এ সময় হাটে ক্রেতা জমজমাট থাকার কথা।
হ্যাঁ হ্যাঁ।
দর্শক যেটা বারবার বলছিলাম, এ সময় কিন্তু ক্রেতা জমজমাট হাটে থাকার কথা, কিন্তু ক্রেতা একদমই নাই বললেই চলে। এই যে দেখেন মাশাআল্লাহ, একেবারে শিং দেখেন, শিংগুলো। চাচার সাথে একটু কথা বলি চলেন। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালোই আছি তো।
কয়টা নিয়ে আসছেন আজকে?
এই দুইটাই আমার বাড়ির গরু, দুইটাই।
বাড়ির গরু না দর্শক, কাকার কিন্তু এটা বাড়ির গরু মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে অনেক, কতদিন আগে কিনা হয়েছিল এগুলা?
এই কাকির 1 বছর হয়ে গেল।
1 বছর কিনে হয়ে গেল।
হ্যাঁ, হাল চাষে লিখে দিয়েছিল।
এগুলো কি হাল চাষের জন্য কিনছিলেন? হাল চাষের জন্য কিনা হয়েছিল। তো বাড়িতে কি পাটি দেখছিলেন?
হ্যাঁ, বাড়িতে আছি।
কেমন কি বাড়িতে দাম দিছিল?
বাড়িতে 250 পর্যন্ত দাম হয়েছে।
250 পর্যন্ত দাম হয়েছিল। হাটে এসে কত হচ্ছে?
জোড়া। হাটে এখনো হয়নি না, কাস্টমার নাই এখন, আসুক, আসলে হবে।
এখনো হয়নি, মানে কাস্টমার নাই বললেই চলে। দর্শক কাস্টমার এখনো নাই কিন্তু। তো কেমন কি আইডিয়া করতেছেন, কত হলে ছাড়তে চাচ্ছেন?
হ্যাঁ, ওই দামে হলাম ছাড়ি দেবো, আর থবো ছাড়ি দেবো।
ওই দামে হলে ছেড়ে দিবেন। আগের তুলনায় তো প্রচুর পরিমাণে আমদানি হাটে লক্ষ্য করা যাচ্ছে, কিন্তু ক্রেতা নাই।
হ্যাঁ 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 হ্যাঁ, খেতে
এই ক্রেতা না থাকার কারণটা কি বলতে পারবেন কি?
এটা আজ রাস্তার কাদা বাদা থাকলে এসব আসবে, রাস্তার কাদা তো ভরি আছে, এসব যাতে ভালো লোক তো আসতে পারবে না।
ভালো লোক তো আসতে পারবে না।
হ্যাঁ
যারা যেমন একটু উঁচু লেভেলের, মানে চাকরি, যারা চাকরি টাকরি করে, ব্যবসা বাণিজ্য করে, তারা তো এই কাদার মধ্যে আসবে না।
হ্যাঁ হ্যাঁ, এই কাদা ঢুকবে না, ঢুকবে না, না, এরা ঢুকবে না, না।
আসবে কি? কখনোই আসবে না। দর্শক দেখেন কি অবস্থা, একেবারে কাদার কারণে কিন্তু প্রচুর পরিমাণে আমদানি, কিন্তু ক্রেতা নেই। তো দর্শক, ভিডিওটা বড় হয়ে গেছে, আর ভিডিওটা না বাড়াই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো এর চাইতেও ভালো ভিডিওতে। সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে।